স্বপ্নে কলা খেতে দেখলে কি হয়? কলা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন তো সবাই দেখে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলা স্বপ্ন বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ দিয়ে থাকেন। স্বপ্নের মাধ্যমে হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, সুখ শান্তি আসার আলামত। সেই স্বপ্নগুলো কি এবং স্বপ্নে কলা দেখার বিস্তারিত ব্যাখ্যা, কলা খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে, ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যা নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন রয়েছে, যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। তেমন স্বপ্ন সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাঁটা দেখে, কাঁটা, হয়তো কাঁটা দেখলো, গাছের সাথে কাঁটা লাগানো, অথবা রাস্তায় কাঁটা পড়ে আছে, অথবা কাঁটা এসে আঘাত লেগেছে, কাঁটা তার পায়ে ঢুকেছে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা হলো আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, বিপদ আপদ আসবে, সতর্কবার্তা। কিন্তু যদি কেউ দেখে যে কাঁটা দূরে ফেলে দিয়েছে, কাঁটা জ্বালিয়ে ফেলেছে, কাঁটায় আগুন লাগিয়ে দিয়েছে, কাঁটা বের করে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলিজা দেখে, কোনো হালাল প্রাণীর কলিজা, গরুর কলিজা, ছাগলের কলিজা, হরিণের কলিজা, এই ধরনের হালাল প্রাণীর কলিজা দেখা, কলিজা খেতে দেখা, কলিজা রান্না করা, কলিজা কিনতে দেখা, এগুলো কিন্তু ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সুখ শান্তি লাভের আলামত। জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে, অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, বরং সুখ স্বাচ্ছন্দ্য আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিশেষভাবে ছাগলের কলিজা দেখে বা খাসির কলিজা, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন, হালাল সম্পদ লাভ করবেন এবং আপনি ধনী হওয়ার সম্ভাবনা আছে, আর জীবন থেকে দুঃখ কষ্ট তো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গলায় কফ দেখে, যে গলায় কফ কাশি এসেছে, এবং কাশির সাথে তার সহজেই কফ বের হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, বিপদ আপদ বা জটিলতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কালো জিরা দেখে, কালো জিরা খেতে দেখে, কিনতে দেখে, এই কালো জিরা স্বপ্ন দেখা কিন্তু দুঃখ কষ্টের আলামত। কিন্তু যদি কালো জিরা অন্য কাউকে দিয়ে দিতে দেখে, কালো জিরা ফেলে দিতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কূপে গোসল করতে দেখে, কূপের পানি পান করতে দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, কূপের পানিতে হাত মুখ ধৌত করছে, এই মর্মে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে, আপনি সুখী জীবন লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান বিজ্ঞান দান করবেন বা আপনাকে জ্ঞানীগুণী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কলা খেতে দেখলে কি হয়? কলা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কলা দেখার ব্যাখ্যা সম্পর্কে বা কলা খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায়ও কলা দেখে বা যে কোনো অবস্থায় কলা স্বপ্নে দেখা কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। বিশেষভাবে যে ব্যক্তি ধনী, মানে যার অর্থ সম্পদ আছে, সে যদি স্বপ্নে কলা দেখে তাহলে বুঝতে হবে সে আরো বেশি সম্পদ লাভ করবে। আর যে ব্যক্তি দিনদার, গরিব মানুষ কিন্তু নামাজ কালাম করে দিনের উপরে চলে, বুঝতে হবে স্বপ্নে কলা দেখলে সে দিনের উপর আরো বেশি অটল অবিচল হতে পারবে এবং সাথে সাথে সে অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে কলা পাতা দেখা, কলা গাছ দেখা অথবা গাছে কলা দেখা, এগুলোও কিন্তু ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত এবং সৌভাগ্যের আলামত, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা নিতে দেখে, কলা কেউ তাকে দিয়েছে অথবা কলা ক্রয় করেছে, কলা গাছ থেকে পেরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার প্রচুর অর্থ সম্পদ লাভ বা সম্পদে প্রাচুর্য আসার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা খেতে দেখে, বিশেষভাবে স্বপ্নে কলা খেতে দেখার ব্যাখ্যা হলো সে দিন এবং দুনিয়াবি উভয় জাহানে কল্যাণ লাভ করবে। দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে ব্যাপক কল্যাণ দান করবেন এবং আখিরাতেও সে কল্যাণ লাভ করতে পারবে, কল্যাণময় বরকতময় জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ধনী হওয়ার আলামত বা সম্পদে প্রাচুর্য আসার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আপনার দ্বীনের উন্নতি, দ্বীনের উপর অটল অবিচল হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আপনাকে সচ্ছল জীবনযাপন আল্লাহ তাআলা দান করবেন, সচ্ছলতাপূর্ণ জীবনযাপন আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।